আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। এখানে আপনারা চার পিস আরসিএফ ব্র্যান্ডের স্পিকার দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে আরসিএফ এর জ্যাকড্যানি স্পিকার। এগুলো অরিজিনাল কয়েল, একেবারেই নতুন কন্ডিশন স্পিকার। স্পিকারের বয়স বেশি দিন না। তবে এই স্পিকারগুলো একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্রেডের স্পিকার। এই স্পিকারগুলো বিক্রয় করা হবে। এই স্পিকারগুলো যাদের প্রয়োজন আছে সরাসরি কল দিয়ে আপনারা দাম দর করে নিতে পারেন। তো এই স্পিকারের আমরা দাম নির্ধারণ করছি তেইশ হাজার পাঁচশো টাকা। আপনারা অবশ্যই দাম দর করার অধিকার আছে, দাম দর করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই স্পিকারগুলোর আপনার আমি এ সাইডটা দেখাচ্ছি, একটা দেখাচ্ছি, একটা দেখাচ্ছি, সেম টু সেম সবগুলো স্পিকারের এই ক্যাটালগেই হবে। এই যে এগুলো সব এই ক্যাটালগেরই হবে। এগুলো অরিজিনাল কয়েল, এগুলো এখনও পর্যন্ত কোনো কয়েল খোলা বা রিপেয়ার কোনো চেঞ্জ এগুলো আমরা করিনি এখনও পর্যন্ত। হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে স্পিকারগুলো। এগুলো বিক্রয় করা হবে তেইশ হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাইয়ের বাজেট থাকে, ভালো বাজেটের মধ্যে স্পিকারগুলো প্রয়োজন আছে, আপনারা কথাবার্তা বলে স্পিকারগুলো ক্রয় করতে পারেন আমার কাছ থেকে। তো যাদের স্পিকারগুলো ভালো লাগবে সরাসরি কল দিয়ে দাম দর করে নিতে পারেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করুক। হ্যাঁ, আমাদের জীবনে যত গুনাহ গাথা আছে সব মাফ করে দেখ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।